গুড মর্নিং, কেমন আছো তোমরা? আমিও ভালো আছি। আজকে চলে আসলাম একটু এই যে দেখো মাছ কিনতে। তা আমি এই ব্রিজটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। দেখো আমার ভীষণ ভালো লাগে, টাইম পাই না আমি, আজকে একটু মনে পড়েছে মাথার ভিতরে একটু যাই। সবাই এখানে কাঠের ব্রিজ আছে, কত সুন্দর লাগছে, হ্যাঁ না, সেই জন্য আমি চলে আসলাম। আর আমার যত ফ্রেন্ড আছে সবাইকে আমি একটু শেয়ার করি, সবাই দেখবে আর কত সুন্দর লাগে। বিকালবেলা আসলে পরে একটু টিকটক করলে রিমঝিম। বিকালবেলাটা কি জানো, এখানে অনেক মানুষ এখানে বসে একটু আড্ডা ফাড্ডা মারে, যারা ইয়ং বয়স তোমরা তো জানো মজা। আর দেখো কত সুন্দর। আমি যখন ছোটোবেলায় ছিলাম তখন এই যে এই রাস্তা দিয়ে পুরো গোলক নার্সারির যে বটবডি আছে না, এই যে সেই দাদাদের বাড়ি দেখো, বটবডি করে পুরো গোলক নার্সারিতে কতবার গিয়েছি আমি। আর এই পাশে তখন জল বেশি, আর এই রাস্তা দিয়ে দত্তবিলে চলে যেত পুরো সবজি। কেমন লাগছে তোমরা বলবে, আমি পিছনে আছি গাইস তোমাদের। সকালবেলা চলে এসেছি, আজকে কুয়াশা আছে আর দুদিন ধরে তো নিম্নচাপ চলছে, তোমরা তো জানো। কি বলবো, বাবা বড় একটা মাছ মনে ঠোঁট দিল, ওই দেখো, ওই যে দুদিন ধরে নিম্নচাপ চলছে সেটা তো জানো তোমরা। ওয়েদারটাও সে বৃষ্টি বৃষ্টি ওয়েদার। দেখো ভাবছি আমার পাপাকে আমার বউকে নিয়ে আসবো, তা ভয় পায়, কি করবে জানো, ভয় পায় আমার। হ্যাঁ দেখো ব্রিজটা ভেঙে গেছিলো, রিপেয়ার করেছে, অনেক ভালো। একটা ফটো তুললে তো ভালো হতো, অনেক সুন্দর। লাস্ট পর্যন্ত যাই দেখ, জল পুরো সুন্দর, স্নান করার জন্য লাইক আছে, হ্যাঁ না? মজা আছে। হ্যাঁ এখনো অনেক জায়গায় আছে এই ব্রিজগুলো, সুন্দর লাগে। সিংজানি একটা আছে আমাদের, একটা একটা ওই মানুষজন আসছে। জল বেশি নেই, বেশি জল নেই, ডিপ নেই, এখন বলতে পারবো না। দাদা গভীর কত আছে দাদা? অনেক গভীর। হ্যাঁ দাদা বলছে অনেক গভীর আছে। মানুষ হেঁটে ফেটে ওই পাশে যায়, এই পাশে আসে, অনেক সুন্দর লাগে হ্যাঁ দেখতে। আর বিকালবেলাটা অনেক ভালো, আর শীতকালের ওয়েদারটা অনেক ভালো। এই যে মানুষ ওই পাশটায় থেকে আসে, এই পাশে বাজারে যায় মোটরসাইকেল নিয়ে ফিরে সবাই, ভালো লাগে রে। কেউ ভ্যান নিয়ে যাবে, কেউ রিক্সা নিয়ে যাবে, হ্যাঁ সাইকেল চলে আসছে, মোটরসাইকেল। একটা নৌকা ডুবে আছে দেখো এইবার। আসছে দাদা, চলে আসবে মোটরসাইকেল চালিয়ে দেখো।
ওই যে চলে আসবে দেখো, ব্রিজের উপর দিয়েই চলে আসবে দাদা। এই ব্রিজের উপর দিয়ে যাবে, আসবে, সবাই আসে। কেমন লাগলো গাইস তোমরা বলবে তো ভিডিওটা, আমি পিছনে আছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা বলবে গাইস, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর নতুন কিছু নিয়ে আসলে তোমরা দেখতে পাবে। এই যাচ্ছে দেখো, দেখো চলে যাচ্ছে। ওকে গাইস, তোমরা ভালো থাকবে। আর কিছু নতুন নতুন কিছু ভালো পেলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা সবাই ভালো থাকবে। আর আমরা যে ছোটো ছোটো যত শর্টকাট আমরা যে ছোট ছোট আমরা ফ্যামিলি আছে আমাদের, সবাই আস্তে আস্তে বড় হতে হবে। Okay guys, bye bye, tata.